হেথা যে গান গাইতে আসা, আমার হয়নি সে গান গাওয়া, আজও কেবলই সুর বাঁধা আমার কেবল গাইতে চাওয়া। আমার লাগে নাই সে সুর, আমার বাঁধে নাই সে কথা, শুধু প্রাণেরই মাঝখানে আছে গানের ব্যাকুলতা। আজও ফোটে নাই সে ফুল, শুধু বয়েছে এক হাওয়া। আমি দেখি নাই তার মুখ, আমি শুনি নাই তার বাণী, কেবল শুনি ক্ষণে ক্ষণে তাহার পায়ের ধ্বনিখানি। আমার দ্বারের সম্মুখ দিয়ে সেজন করে আসা যাওয়া, শুধু আসন পাতা হলো আমার সারাটি দিন ধরে। ঘরে হয়নি প্রদীপ জ্বালা, তারে ডাকবো কেমন করে? আছি পাবার আশা নিয়ে, তারে হয়নি আমার পাওয়া। হেথা যে গান গাইতে আসা, আমার হয়নি সে গান গাওয়া।